বন্ধু, আজকে না স্কুলে নতুন স্যার আসতেছেন, আয় আয় জলদি আয়। দাঁড়া, বান্ধবীরা আসতেছে না কেন?
বন্ধু হ্যাঁ
একটু ওই তো আসতেছে মনে হয়। আয় আয়, আমরা ওদের আগে চলে যাই।
আমাদের বন্ধুগুলো চলে আসছে। ও দাঁড়া, আমরা আসতেছি।
আমরা দাঁড়াতে পারবো না, তোরা তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয়। আয়, আমরা ওদের আগে ফার্স্টে বসে যাই।
হ্যাঁ, তুই এমনি ফার্স্ট বস বাচ্চা।
হুম, স্যার আসুক আজকে, স্যারকে মজা দেখাবো। ওরা আমাদের আগে বসে গেছে, আই ওদের কাছকে তুলে দেবো। আয় আয়।
তাদের কাছে তুলে দেবো।
না, আমরা উঠবো না, তোরা ওদিকে গিয়া বস।
ছেলেগুলো অনেক দুষ্টু, আমি বসে গিয়ে কোনায় যে করবো, দুই ফিট পিছিয়ে বসতে হবে। ওই তো স্যার আসতেছে। এই তোরা দুষ্টামি করতিস কেন? স্যার আসতেছে, বস।
এ বেটা, স্যার আসছে, স্যার আসছে, স্যার আসছে।
হে স্টুডেন্ট, আজকে আমি তোমাদের নতুন স্যার।
হ্যাঁ স্যার, কি বলবেন বলেন, নতুন স্যার বলে কথা।
তোরা এক একটা পোলা পাই বেয়াদব হয়ে গেছিস, তোদেরকে এমন পিড়া দিমু। আমাকে চিনিস আমি কোন স্যার? আমি কোন স্যার জানিস তোরা? তোদেরকে এমন পিড়া দিমু। দেখ মেয়েরা দেখ কত সুন্দর দাঁড়িয়ে গেছে, আর তোরা এখন দাঁড়াস না, একটা সালাম দিলি না।
স্যার আমাদের মাফ করে দেন, আমরা আজকে ভুলে গেছি যে স্যার, একটু করে মাফ করে দেন আজকে।
হ্যাঁ স্যার, ছেলেরা অনেক দুষ্টু, দেখেন না আমরা দাঁড়াই যে আমরা স্যারকে সম্মান দিতে জানি। স্যার আপনাকে অনেক সুন্দর লাগতেছে। ও আমি তো এমনি স্মার্ট, এটা সবাই বলে আমাকে। তো বাচ্চারা, আজকে আমি তোমাদের থেকে কিছু প্রশ্ন করব, তোমরা কে পারো দেখবো আমি। তোমরা কে কিরকম শিখছো এতদিন, তোমরা কোন স্যারের থেকে শিখছো, কি শিখছো, সব দেখতে হবে আমার থেকে।
স্যার আমরা না সব পারি, কি বলবেন বলেন, কারণ আমরা এই স্কুলের ব্যাড বয়।
তোরা এত পারিস, তোদের কাছে একটা প্রশ্ন ধরবো। I am from Canada, তুই জানিস আমি কিরকম প্রশ্ন ধরতে পারি? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বলতো, কিরকম পারিস?
স্যার এটা তো অনেক সহজ প্রশ্ন, আপনি কিসের কোনাটা থেকে আসছেন? আজকে আমি আপনাকে সেই প্রশ্নটা বলে দেখাবো। এক্স প্লাস বি স্কোয়ার সমান, বন্ধু তুই পারস
না বেটা, মনে পড়তেছে না।
আজকে তো বাজে গেছিস। স্যার আমরা পারি না, আমরা ভুলে গেছি।
তোরা ছেলেরা সারা জীবন গাদা গাদায় থেকে গেলি, তো তোরা দাঁড়া, তোদের কাজকে আমি শাসিত করবো। মেয়েদেরকে ধরে দেখি। এই তুমি দাঁড়াও। স্যার এটা তো আমরা জানি না স্যার, এখন কি করবো স্যার? আজকে যেন মাফ করে দিলে হয় না। আচ্ছা তোমরা বসো, আজকে প্রথম দিন তো, তোমরা মেয়েদেরকে মাফ করে দিলাম, তোমরা বসো। আচ্ছা thank you sir, বসতেছি। আর ছেলেরা দাঁড়া, এ দাঁড়া, আমার লাঠিটা কই?
স্যার মেয়েদেরকে মাফ করে দিয়েছেন, আমাদেরকে পিটা দিবেন যে স্যার, আজকের জন্য আমাদেরকে মাফ করে দেন।
হাত দে তোদেরকে।
মেরেই ফেলবো, পড়া শিখিস না।
বললা স্যার আজকে আমাকে মায়েরা তত্ত্ব বানাবে ফেলবে, আমরা এখানে লুকিয়ে থাকি।
জীবনটাকে তো মারলাম, তৈদুলাটা কই? এটা কে? বাইরো শালা, বাইরো। পড়া শিখাইবি, পড়া শিখাইবি, পড়া শিখাইবি। বিয়াদব নষ্ট হয়ে যাচ্ছিস, পড়া পড়িস না। তোদেরকে মেরে মেরে আজকে আমার শরীরটা দেখ হাতটা ব্যথা হয়ে গেল। কালকে ক্লাস করাবো দেখিস, কালকে শিখে আসবি। এমন মাইর দেবো তোদেরকে।
স্যার মেয়েদেরকে দেখতে পারে, আমাদের দেখতে পারে না।
এ স্যার বেশি খারাপ।
দূর বেটা, আমি কালকে থেকে স্কুল শুদ্ধ আসবো না।
হ্যাঁ আমি আসবো না, আমি স্যার বিয়াদব স্যার, তেমন খারাপ।
বিয়াদব স্যার।
দেখ ছেলেরা কি মার খাইছে। আর এটা টিকটক বানিয়ে ফেলে ভিডিওটা দিয়ে।
Arrivé, les petits se sont demandé ce qui se passe.
এই নে,
Oh, oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger.
কি শালা আমাকে তুই উপরে কিসে?
Et les